আরবি বলতে না পারার জন্য আর কতদিন হতাশ হবেন? আরব দেশে ভাষার কারণে পাওয়া সব লজ্জা ও অসহায়ত্বকে আজই বলুন গুড বাই। এটি কোনো লম্বা ক্লাস নয়, এটি হলো আরবি ভাষা শেখার সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে গোপন শর্টকাট। আমি গ্যারান্টি দিচ্ছি, এই এক ভিডিও দেখার পর আপনার আরবি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। কাজে, বাজারে সবখানে আপনি কথা বলতে পারবেন মাথা উঁচু করে। তাই বলছি, এক সেকেন্ডও মিস না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আমার বর্তমানে কাজ নাই, এর আরবি বাক্য আলহিন আনা মাফি সগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সগল অর্থ কাজ নাই। আমার বর্তমানে কাজ নাই, এর আরবি বাক্য আলহিন আনা মাফি সগল। সে লোক সব সময় বকবক করে, এর আরবি বাক্য হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা। সে লোক সব সময় বকবক করে, এর আরবি বাক্য হুয়া নফর আলাতুল গিরগির। তোমার কাজ 100 100 ভালো, এর আরবি বাক্য ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, মিয়া ফিল মিয়া অর্থ 100 100, কয়েস অর্থ ভালো। তোমার কাজ 100 100 ভালো, এর আরবি বাক্য ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস। না না, এটা অবৈধ, এটা করো না, এর আরবি বাক্য লা লা হাদা হারাম মাফি সওয়ে হাদা। এখানে লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সওয়ে অর্থ করো না, হাদা অর্থ এটা। না না, এটা অবৈধ, এটা করো না, এর আরবি বাক্য লা লা হাদা হারাম মাফি সওয়ে হাদা। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো, এর আরবি বাক্য ইকামা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি অর্থ বাঙালি না, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো, এর আরবি বাক্য ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। আকামা নাই, এই কারণে পুলিশ সমস্যা করে, এর আরবি বাক্য ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, আসান অর্থ কারণ, সুরতা মুশকিলা অর্থ পুলিশ সমস্যা করে। আকামা নাই, এই কারণে পুলিশ সমস্যা করে, এর আরবি বাক্য ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন, এর আরবি বাক্য মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ আপনি, ইনসা অর্থ ভুলে গিয়েছেন, মালানা ইকামা অর্থ আমার আকামা সম্পর্কে। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন, এর আরবি বাক্য মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা।
বস, অবশ্যই আকামা লাগবে। এর আরবি বাক্য মোদের লাজিম আবগা ইকামা। এখানে মোদের অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে। বস, অবশ্যই আকামা লাগবে। এর আরবি বাক্য মোদের লাজিম আবগা ইকামা। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। এর আরবি বাক্য মাফি ইত্তেফাক জিব ইকামা। এখানে মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, জিব ইকামা অর্থ আকামা দেওয়া নিয়ে। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। এর আরবি বাক্য মাফি ইত্তেফাক জিব ইকামা। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্য আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্য আনা ইজি মিন বাংলাদেশ। হে প্রিয়, কি সমস্যা তোমার? এর আরবি বাক্য ইয়া হাবিবি এস মুশকিলা ইনতা। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। হে প্রিয়, কি সমস্যা তোমার? এর আরবি বাক্য ইয়া হাবিবি এস মুশকিলা ইনতা। আমি তার কথা বুঝি না। এর আরবি বাক্য আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, হুয়া কালাম অর্থ তার কথা। আমি তার কথা বুঝি না। এর আরবি বাক্য আনা মাফি মালুম হুয়া কালাম। সে নতুন লোক। এর আরবি বাক্য হুয়া নফর জেদিদ। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সে নতুন লোক। এর আরবি বাক্য হুয়া নফর জেদিদ। সে সৌদি এসেছে এক বছর। এর আরবি বাক্য হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর। সে সৌদি এসেছে এক বছর। এর আরবি বাক্য হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি। একটু একটু জানে নতুন লোক। এর আরবি বাক্য মালুম সোয়াই সোয়াই জেদেদ নফর। এখানে মালুম অর্থ জানা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু, জেদেদ নফর অর্থ নতুন লোক। একটু একটু জানে নতুন লোক। এর আরবি বাক্য মালুম সোয়াই সোয়াই জেদেদ নফর। আপনি রাগ করবেন না। এর আরবি বাক্য ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি অথবা আপনি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবেন না। আপনি রাগ করবেন না। এর আরবি বাক্য ইনতা মাফি জালান।
আমাকে অল্প কিছু টাকা দাও। এর আরবি বাক্য আতিনি সোয়াইয়া ফুলুস। এখানে আতিনি অর্থ আমাকে দাও, সোয়াইয়া অর্থ অল্প, কিছু, ফুলুস অর্থ টাকা। আমাকে অল্প কিছু টাকা দাও এর আরবি বাক্য আতিনি সোয়াইয়া ফুলুস। আমি এখন বেতন চাই। এর আরবি বাক্য আলহিন আনা আবগা রাতিব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আবগা অর্থ লাগবে অথবা চাই, রাতিব অর্থ বেতন। আমি এখন বেতন চাই এর আরবি বাক্য আলহিন আনা আবগা রাতিব। আমার কাজ নাই। এর আরবি বাক্য আনা মাফি সগল। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, সগল অর্থ কাজ। আমার কাজ নেই এর আরবি বাক্য আনা মাফি সগল। এই যে বস, আমার টাকা লাগবে। এর আরবি বাক্য ইয়ামুদের আনা আবগা ফুলুস। এখানে ইয়ামুদের অর্থ এই যে বস, আনা আবগা অর্থ আমার লাগবে, ফুলুস অর্থ টাকা। এই যে বস, আমার টাকা লাগবে এর আরবি বাক্য ইয়ামুদের আনা আবগা ফুলুস। আমার অনেক সমস্যা আছে দেশে। এর আরবি বাক্য আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। এখানে আনা অর্থ আমার, ফি মুশকিল অর্থ সমস্যা আছে, জিয়াদা অর্থ অনেক, বিলাদ অর্থ দেশে। আমার অনেক সমস্যা আছে দেশে এর আরবি বাক্য আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। তার কি সমস্যা? এর আরবি বাক্য এস মুশকিল হুয়া। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ তার। তার কি সমস্যা এর আরবি বাক্য এস মুশকিল হুয়া। এটা সৌদি 2000 টাকা। এর আরবি বাক্য হাদা ইতনিন আলফ সৌদি রিয়াল। এখানে হাদা অর্থ এটা, ইতনিন আলফ অর্থ 2000, সৌদি রিয়াল অর্থ সৌদি টাকা। এটা সৌদির 2000 টাকা। এর আরবি বাক্য হাদা ইতনিন আলফ সৌদি রিয়াল। আগে তুমি আমাকে শিখাও। এর আরবি বাক্য আওয়াল ইনতা তালিম আনা। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখানো, আনা অর্থ আমাকে। আগে তুমি আমাকে শিখাও এর আরবি বাক্য আওয়াল ইনতা তালিম আনা। আজ কাজে যাব না। এর আরবি বাক্য আলিয়ম মাফি রোহ সগল। এখানে আলিয়ম অর্থ আজ, মাফি অর্থ না, রোহ অর্থ যাওয়া, আর মাফি রোহ অর্থ না যাওয়া, আর সগল অর্থ কাজ। আজ কাজে যাব না এর আরবি বাক্য আলিয়ম মাফি রোহ সগল। আমি অনেক অসুস্থ। এর আরবি বাক্য আনা জিয়াদা মারিদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আমি অনেক অসুস্থ এর আরবি বাক্য আনা জিয়াদা মারিদ।
আমি কাজে আছি, আমি ব্যস্ত। এর আরবি বাক্য আনা মজুদ সগল, আনা মশগুল। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, মজুদ অর্থ আছি, মশগুল অর্থ ব্যস্ত। আমি কাজে আছি, আমি ব্যস্ত। এর আরবি বাক্য আনা মজুদ সগল, আনা মশগুল। বস, বাকি টাকা দিন। এর আরবি বাক্য মুদের জিব বাগে ফুলুস। এখানে মুদের অর্থ বস, জিব অর্থ দেওয়া বা দিন, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। বস, বাকি টাকা দিন। এর আরবি বাক্য মুদের জিব বাগে ফুলুস। আমার জরুরি টাকা লাগবে। এর আরবি বাক্য আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, জরুরি অর্থ জরুরি। আমার জরুরি টাকা লাগবে। এর আরবি বাক্য আনা আবগা ফুলুস জরুরি। আমার সাথে এখন টাকা নেই। এর আরবি বাক্য আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, আলহিন অর্থ এখন। আমার সাথে এখন টাকা নেই। এর আরবি বাক্য আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন। আমি অনেক ভালোভাবে কাজ করেছি। এর আরবি বাক্য আনা সগল মজবুত সগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, মজবুত অর্থ ভালোভাবে, মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। আমি অনেক ভালোভাবে কাজ করেছি। এর আরবি বাক্য আনা সগল মজবুত সগল মিয়া মিয়া। আমি দুঃখিত, আমি এই কাজ পারবো না। এর আরবি বাক্য আনা আসিফ আনা মাইকদার হাদা সগল। এখানে আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, মাইকদার অর্থ পারবো না, হাদা সগল অর্থ এই কাজ। আমি দুঃখিত, আমি এই কাজ পারবো না। এর আরবি বাক্য আনা আসিফ আনা মাইকদার হাদা সগল। শোনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? এর আরবি বাক্য ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগল। এখানে ইসমা অর্থ শোনো, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা সগল অর্থ এই কাজ। শোনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? এর আরবি বাক্য ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগল। তুমি কি এখানে এসেছো সবসময় বসে থাকতে? এর আরবি বাক্য ইনতা ইজি হ্যানা আলাতুল ইজলিশ। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা বা এসেছো, হ্যানা অর্থ এখানে, আলাতুল অর্থ সবসময়, ইজলিশ অর্থ বসা বা বসে থাকতে। তুমি কি এখানে এসেছো সবসময় বসে থাকতে? এর আরবি বাক্য ইনতা ইজি হ্যানা আলাতুল ইজলিশ।
আমি এই কাজটি জানি না। এর আরবি বাক্য হাদা সগল আনা মাফি মালুম। এখানে হাদা সগল অর্থ এই কাজটি, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আমি এই কাজটি জানি না। এর আরবি বাক্য হাদা সগল আনা মাফি মালুম। আমার রুমে খাবার নেই। এর আরবি বাক্য আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আমার রুমে খাবার নাই। এর আরবি বাক্য আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এই কাজ কে করেছে? এর আরবি বাক্য হাদা সগল মিন সাউই। এখানে হাদা অর্থ এই, সগল অর্থ কাজ, মিন অর্থ কে, সাউই অর্থ করা। এই কাজ কে করেছে? এর আরবি বাক্য হাদা সগল মিন সাউই। সে লোককে আমি চিনি না। এর আরবি বাক্য হুয়া নফর মিন আনা মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিন অর্থ কে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না অথবা জানি না। সে লোককে আমি চিনি না। এর আরবি বাক্য হুয়া নফর মিন আনা মাফি মালুম। দুঃখিত মালিক, আমি তাকে সব শেখাবো। এর আরবি বাক্য মালিশ মোদের আনা কুল্লু তালিম হুয়া। এখানে মালিশ মোদের অর্থ দুঃখিত মালিক, আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ তাকে। দুঃখিত মালিক, আমি তাকে সব শেখাবো। এর আরবি বাক্য মালিশ মোদের আনা কুল্লু তালিম হুয়া। আমি কাজ করতে বলি, সে কাজ করে না। এর আরবি বাক্য আনা কালাম সগল হুয়া মাফি সগল। এখানে আনা কালাম অর্থ আমি বলি, সগল অর্থ কাজ করতে, হুয়া অর্থ সে, মাফি সগল অর্থ কাজ করে না। আমি কাজ করতে বলি, সে কাজ করে না। এর আরবি বাক্য আনা কালাম সগল হুয়া মাফি সগল। তুমি কি পাগল, আরবি বোঝো না? এর আরবি বাক্য ইনতা মজনুন মাফি মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, মাফি মালুম অর্থ না বোঝা। তুমি কি পাগল, আরবি বোঝো না? এর আরবি বাক্য ইনতা মজনুন মাফি মালুম আরবি। বস, আপনি চিন্তা করবেন না। এর আরবি বাক্য মোদের মাফি ফিকির আনতা। এখানে মোদের অর্থ বস, মাফি ফিকির অর্থ চিন্তা করবেন না, আনতা অর্থ আপনি। বস, আপনি চিন্তা করবেন না। এর আরবি বাক্য মোদের মাফি ফিকির আনতা।
এই কোম্পানি ভালো না। এর আরবি বাক্য হাদা শরিকা মাফি জেন। এখানে হাদা শরিকা অর্থ এই কোম্পানি, মাফি জেন অর্থ ভালো না। এই কোম্পানি ভালো না, এর আরবি বাক্য হাদা শরিকা মাফি জেন। বস, আমি পারবো। এর আরবি বাক্য মুদের আনা ইকদার। এখানে মুদের অর্থ বস, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। বস, আমি পারবো, এর আরবি বাক্য মুদের আনা ইকদার। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? এর আরবি বাক্য কামসানা সাওয়াক বাংলাদেশ। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সাওয়াক বাংলাদেশ অর্থ ড্রাইভিং করেছে বাংলাদেশে। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে, এর আরবি বাক্য কামসানা সাওয়াক বাংলাদেশ। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। এর আরবি বাক্য হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে, মিয়া মিয়া অর্থ খুব ভালোভাবে, সাওয়াক অর্থ গাড়ি চালাতে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে, এর আরবি বাক্য হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। আমি সব কাজ করতে পারবো না। এর আরবি বাক্য আনা মাইকদার কুল্লু সগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাইকদার অর্থ পারবো না, কুল্লু অর্থ সব, সগল অর্থ কাজ করা। আমি সব কাজ করতে পারবো না, এর আরবি বাক্য আনা মাইকদার কুল্লু সগল। এখন আপনি যদি বলতে চান যে সে সব কাজ করতে পারবে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাইকদার কুল্লু সগল। হুয়া মাইকদার কুল্লু সগল। 3 দিন ধরে আমি অসুস্থ। এর আরবি বাক্য তালাতা ইয়ম আনা মারিদ। এখানে তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। 3 দিন ধরে আমি অসুস্থ, এর আরবি বাক্য তালাতা ইয়ম আনা মারিদ। এখন আপনি যদি বলতে চান যে 4 দিন ধরে আমি অসুস্থ, তখন বলবেন আরবা ইয়ম আনা মারিদ। আবার যদি বলতে চান যে 2 দিন ধরে আমি অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে ইতনিন ইয়ম আনা মারিদ। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি বাক্য আনা এবি রোহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যেতে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আমি হাসপাতালে যেতে চাই, এর আরবি বাক্য আনা এবি রোহ মুস্তাশফা। এখন আপনি হাসপাতালে না বলে যদি বলতে চান যে আমি কাজে যেতে চাই, তখন এর আরবি বাক্য হবে আনা এবি রোহ সগল। আনা এবি রোহ সগল। তুমি এখানে বকবক করো না। এর আরবি বাক্য ইনতা মাফি গিরগির হ্যানা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি গিরগির অর্থ বকবক করো না, হ্যানা অর্থ এখানে। তুমি এখানে বকবক করো না, এর আরবি বাক্য ইনতা মাফি গিরগির হ্যানা।
তার সাথে বকবক করো না। এর আরবি বাক্য হুয়া সাওয়া সাওয়া মাফি গিরগির। এখানে হুয়া হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না। তার সাথে বকবক করো না। এর আরবি বাক্য হুয়া সাওয়া সাওয়া মাফি গিরগির। একজন লোক আমাকে মেরেছে। এর আরবি বাক্য ওয়াহেদ নফর দারব আনা। এখানে ওয়াহেদ নফর অর্থ একজন লোক, দারব অর্থ মেরেছে, আনা অর্থ আমাকে। একজন লোক আমাকে মেরেছে। এর আরবি বাক্য ওয়াহেদ নফর দারব আনা। আমার কফিল আমাকে বেতন দিত না। এর আরবি বাক্য কফিল মাল আনা মাই আতি রাতিব। এখানে কফিল মাল আনা অর্থ আমার কফিল, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন। আমার কফিল আমাকে বেতন দিত না। এর আরবি বাক্য কফিল মাল আনা মাই আতি রাতিব। এরকম কেন করেছ, কে তোমাকে বলেছে? এর আরবি বাক্য লেশ সাউই কিদা মিনুগুল ইনতা। এখানে লেশ অর্থ কেন, সাউই অর্থ করা, কিদা অর্থ এরকম, মিনু অর্থ কে, গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। এরকম কেন করেছ, কে তোমাকে বলেছে? এর আরবি বাক্য লেশ সাউই কিদা মিনু গুল ইনতা। আমার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার। এর আরবি বাক্য আনা মাই আবগা আমেল আবগা মু আল্লেম। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নাই, আমেল অর্থ শ্রমিক, আবগা অর্থ লাগবে বা দরকার, মুআল্লেম অর্থ মিস্ত্রি। আমার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার। এর আরবি বাক্য আনা মাই আবগা আমেল আবগা মুআল্লেম। এখন আপনি যদি এই বাক্যকে একটু পরিবর্তন করে বলতে চান যে তার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার, এর আরবি বাক্য হবে হুয়া মাই আবগা আমেল আবগা মুআল্লেম। তারের জায়গায় এখানে হবে হুয়া, আনার জায়গায় এখানে হবে হুয়া, কারণ আনা অর্থ আমার আর হুয়া অর্থ হচ্ছে কি তার। তাহলে তার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার। এর আরবি বাক্য হুয়া মাই আবগা আমেল। আমি জানতাম না সে এমনটা করবে। এর আরবি বাক্য আনামা আরেফ হুয়া সউই কিদা। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানা, মা আরেফ অর্থ না জানা, হুয়া অর্থ সে, সউই অর্থ করা, কিদা অর্থ এমনটা বা এরকম। আমি জানতাম না সে এমনটা করবে। এর আরবি বাক্য আনামা আরেফ হুয়া সউই কিদা।
আমি 10 মিনিট পর আসছি। এর আরবি বাক্য আনা ইজি বাদ আশারা দিগিগা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা বা আসছি, বাদ অর্থ পর, আশারা অর্থ 10, দিগিগা অর্থ মিনিট। আমি 10 মিনিট পর আসছি এর আরবি বাক্য আনা ইজি বাদ আশারা দিগিগা। এখন আপনি যদি বলতে চান যে আমি 5 মিনিট পর আসছি, তখন এর আরবি বাক্য হবে আনা ইজি বাদ খামসা দিগিগা। আনা ইজি বাদ খামসা দিগিগা। এখন আবার আপনি যদি এই বাক্যটাকে একটু পরিবর্তন করে বলতে চান যে সে 10 মিনিট পর আসছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ইজি বাদ আশারা দিগিগা। এভাবে আপনার একটু পরিবর্তন করে করে নিজে চেষ্টা করে করে অনেক অনেক বাক্য তৈরি করতে পারবেন। কাজ নাই, আমার কাজ লাগবে। এর আরবি বাক্য মাফি সগল আনা আবগা সগল। এখানে মাফি সগল অর্থ কাজ নাই, আনা আবগা অর্থ আমার লাগবে, সগল অর্থ কাজ। কাজ নাই, আমার কাজ লাগবে। এর আরবি বাক্য মাফি সগল আনা আবগা সগল। এখন এই বাক্যটাকেও আপনি যদি পরিবর্তন করে বলতে চান যে টাকা নাই, আমার টাকা লাগবে, তখন ওই যে কাজের জায়গায় এখানে এসেছে টাকা, তো টাকার আরবি কি সেভাবে আপনি বলবেন। যেমন টাকা নাই, আমার টাকা লাগবে, এর আরবি বাক্য হবে মাফি ফুলুস আনা আবগা ফুলুস। মাফি ফুলুস আনা আবগা ফুলুস। আমি টাকা নিয়ে চিন্তা করি না। এর আরবি বাক্য আনা মাফি ফাক্কার ফুলুস। এখানে আনা অর্থ আমি, ফাক্কার অর্থ চিন্তা করা, মাফি ফাক্কার অর্থ চিন্তা না করা, ফুলুস অর্থ টাকা। আমি টাকা নিয়ে চিন্তা করি না। এর আরবি বাক্য আনা মাফি ফাক্কার ফুলুস। এখন আপনি যদি এই বাক্যটাকে একটু পরিবর্তন করে বলতে চান যে আমি কাজ নিয়ে চিন্তা করি না, টাকার জায়গায় কাজ বসাবেন, তাহলে কাজের আরবি কি? কাজের আরবি হচ্ছে সগল। তাহলে এর আরবি বাক্য কি হবে? আনা মাফি ফাক্কার সগল। আমি কাজ নিয়ে চিন্তা করি না, এর আরবি বাক্য হবে আনা মাফি ফাক্কার সগল। টাকা নাই, লোকেরা তোমাকে ভালোবাসবে না। এর আরবি বাক্য মাফি ফুলুস নফর মাফি হব্ব ইনতা। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নেই, নফর অর্থ লোক, মাফি হুব্ব অর্থ ভালোবাসবে না, ইনতা অর্থ তোমাকে। টাকা নাই, লোকেরা তোমাকে ভালোবাসবে না। এর আরবি বাক্য মাফি ফুলুস নফর মাফি হুব্ব। এখন আপনি যদি এই বাক্যটাকে একটু পরিবর্তন করে বলতে চান, টাকা নাই এর জায়গায় যদি আপনি বলেন যে কাজ জানো না, লোকেরা তোমাকে ভালোবাসবে না, তখন এর আরবি বাক্য কী হবে? তখন এর আরবি বাক্য হবে মাফি মালুম সগল নফর মাফি হব্ব ইনতা। কাজ জানো না, লোকেরা তোমাকে ভালোবাসবে না, এর আরবি বাক্য হবে মাফি মালুম সগল নফর মাফি হুব্ব ইনতা।
আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। এর আরবি বাক্য আলহিন বাস শুয়াইয়া নুম আনা। এখানে আলহিন অর্থ এখন, বাস অর্থ শুধু, শুয়াইয়া অর্থ একটু, নুম অর্থ ঘুমিয়েছি, আনা অর্থ আমি। আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। এর আরবি বাক্য আলহিন বাস শুয়াইয়া নুম আনা।